কি ব্যাপার, তুমি মাকে এখনো বলছো না কেন? এই ভাঙা ঘরে আর কতদিন থাকবো? শহরের ফ্ল্যাটের বায়না করার টাকা তো লাগবে।
আরে বলছি তো, একটু সুযোগ তো দাও। মার সামনে সরাসরি কি বলা যায় নাকি?
দাদি, তুমি কি সুন্দর সেলাই করো, আমার পুতুলের জন্য একটা জামা বানিয়ে দেবে? দেবো তো সোনা, তোমার জন্যই তো দেব। তুই তো আমার শেষ বিকেলের আলো।
মা, তোমার সাথে কিছু কথা ছিল।
বল বাবা, তোর আবার কথা বলার জন্য অনুমতির দরকার হয় কবে থেকে?
আম, না মানে বলছিলাম কি, এই যে তোমার বাড়ির পাশের জমিটা পড়ে আছে, এটা তো কোনো কাজেই লাগছে না, শুধু শুধু আগাছায় ভরে গেছে।
তোর বাবা নিজের হাতে এই জমিতে সবজি ফলাতো। এই জমির মাটির সাথে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে, তুই বুঝবি না। মা, স্মৃতি দিয়ে তো আর পেট ভরে না। জামালের অফিসে প্রমোশন হচ্ছে না, নদীকে ভালো স্কুলে ভর্তি করাতে হবে। শহরে আমাদের একটা নিজের ফ্ল্যাট হলে কত সুবিধা হতো বলুন তো। শহরে তো তোমাদের একটা ভাড়া বাসা আছেই, আর এই বাড়িটা তো তোমাদেরই। আমি মরে গেলে তো তোরা সবই পাবি।
তুমি মরার পর পেয়ে কি হবে? তখন তো আমাদের বয়স হয়ে যাবে। মা, আমরা জমিটা বিক্রি করে দিতে চাই, ভালো দাম পাওয়া যাচ্ছে এখন। শহরে একটা ফ্ল্যাট কিনলে আমাদের সম্মান বাড়বে।
না, এই জমি আমি বিক্রি করতে দেব না। এটা তোর বাবার শেষ স্মৃতি, এখানে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। হলো তো, নরম করে বললে কি আর হয়? এবার বোঝো, আমি কিন্তু এই ভাঙা ঘরে আর এক মুহূর্তও থাকবো না।
দাঁড়াও, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে আমি জানি।
আমাকে এখানে কেন আনলি বাবা? আমি তো কোনোদিন এসব অফিসে আসিনি।
আরে মা, সরকার থেকে বয়স্ক মানুষদের জন্য একটা নতুন কার্ড দিচ্ছে। এই কার্ড থাকলে তুমি প্রতি মাসে বয়স্ক ভাতা পাবে, তোমার আর কোনো চিন্তা থাকবে না। সেজন্যই তো আনলাম।
ও মা, তাই নাকি? তুই আমার জন্য কত ভাবিস রে বাবা।
ভাববো না তো কি, তুমি তো আমার সব। এই নাও, এই কাগজগুলোতে একটা টিপসই দিয়ে দাও। চেয়ারম্যান সাহেবকে দিয়ে সই করিয়ে নিলেই কাজ হয়ে যাবে।
কি লেখা আছে রে বাবা এখানে?
আরে ওসব সরকারি লেখা, অনেক কিছু লেখা থাকে। মূল কথা হলো তুমি সরকারের কাছ থেকে প্রতি মাসে টাকা পাবে। তাড়াতাড়ি টিপসই দাও মা, অফিসের সময় শেষ হয়ে যাচ্ছে।
মা, আপনার ভেজা গামছাটা বারান্দায় ওভাবে ফেলে রাখবেন না। কতবার বলেছি, দেয়ালের রং নষ্ট হয়ে যায়। ভুলে গিয়েছিলাম রে বৌমা।
উফ, কি গরম! শিরিন, এক গ্লাস ঠান্ডা পানি দাও।
বাবা, দাদি আজ সারাদিন কিচ্ছু খায়নি, শুধু কাঁদছে।
কেন কাঁদছে কেন আবার? এখন তো কোনো অভাব নেই, ভালোই তো আছে।
বাবা, দাদি গ্রামের বাড়ির কথা বলছে, বলছে ওখানকার গাছে নাকি অনেক আম পেকেছে, কেউ নেই পেড়ে খাওয়ার। বাবা জামাল, আমার বয়স্ক ভাতার কার্ডটা কবে আসবে রে? হাতে দুটো টাকা থাকলে তোর ওপর আর বোঝা হয়ে থাকতাম না।
আহ, ওটা ওটা হতে একটু সময় লাগবে মা, সরকারি কাজ তো, বুঝতেই পারো।
<laughs> কিসের বয়স্ক ভাতার কার্ড? মা, আপনি তো সবকিছু ছেলের নামে লিখে দিয়েছেন। আপনার জমি বিক্রি করেই তো আমরা এই ফ্ল্যাটটা কিনেছি। এখন আর আপনার কোনো চিন্তা নেই, আরামে খান, ঘুমান।
তুই তুই আমার সাথে এইটা করতে পারলি জামাল? তোর বাবার শেষ স্মৃতিটুকু তুই আমার কাছ থেকে কেড়ে নিলি। আমি তোকে বিশ্বাস করেছিলাম।
মা, আমি আমি তোমাদের ভালোর জন্যই।
চুপ কর, আমার ভালো তুই চাস না। তুই একটা লোভী। তুই তোর মায়ের বিশ্বাস নিয়ে খেলা করেছিস। আমি এই ফ্ল্যাটে থাকবো না, আমি আমার গ্রামে ফিরে যাব। বাবা, তুমি খুব খারাপ, তুমি দাদিকে ঠকিয়েছো। আমি তোমার সাথে কথা বলবো না।
মা, আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারিনি আমি কি ভুল করেছি। আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। মা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি সব ঠিক করে দেব। আমি আবার তোমাকে গ্রামে ফিরিয়ে নিয়ে যাব।